স্যার আপনার টাকা লাগবো না, আমরা বড় লোকের টাকা নিই না।
এই ছোট লোকের বাচ্চা, রাস্তায় বসে করিস ভিক্ষা, টাকা দিচ্ছি টাকা নিবি না কেন? হ্যাঁ
স্যার আপনি আমাকে ছোট লোক বলবেন না, আর ফকির নিয়েও বলবেন না। এমন তো হতে পারে এই কথাটা আপনাদের ঘুরতে পারে।
ছোট লোকের বাচ্চা যত বড় মুখ নয় তত বড় কথা, মন চায়।
এই, আমার কেন জানি মনে হচ্ছে আপনি আমার কাছে কিছু লুকাচ্ছেন। ভাই তুমি বলো তো, তুমি কি আমার হাজব্যান্ডকে চিনো?
হ্যাঁ, উনি আমার আপন বড় ভাই লাগে।
বাবা আমি যদি জানতাম।
আরে চুপ করো। জানতাম না জানতাম না। টাকা লাগবে তোমার? টাকা লাগলে আমার কাছে বলতা, তখন আমি তোমার আরো দিতাম। হ্যাঁ পিছে পিছে এনে হয়েছে কি লেগা?
বাবা আমি টাকার জন্য তো আসি নাই।
টাকার জন্য এসে তামসা করতে এসো, যাও দেখি, যাও।
জ্ঞান অর্জন করার জন্য মানুষ পড়ালেখা করে, কিন্তু তোমার বেলায় সেটা উল্টা হইল।
উল্টা মানে বাবা?
উল্টার মানে বুঝোস না?
বুঝলাম না আপনি।
উল্টার মানে বুঝোস না?
আর কি আশ্চর্য।
চুপ, সাইলেন্ট।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা দিয়ে দে।
ম্যাডাম ম্যাডাম আমার কিছু সাহায্য করেন না।
আরে পা ছাড়ো, পা ছাড়ো।
ম্যাডাম আমার ছেলে ঠিকই বলছে, আমাদেরকে যদি কিছু সাহায্য করতেন, অনেকক্ষণ ধরে এখানে বসে রয়েছি তো।
আহা পা ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো, আমি দিচ্ছি, ছাড়ো। এই শুনছো, এদিকে আসো না একটু।
আরে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আরে না না ওরকম কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
স্যার আমাদের কিছু সাহায্য করেন না।
এখানে কিছু টাকা দাও তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না না কে বলছি, সব ওকে আছে ফাইলে। ওকে ওকে।
কি হলো?
না না স্যার আপনার টাকা লাগবো না, আমরা বড় লোকের টাকা নিই না।
এই ছোট লোকের বাচ্চা, রাস্তায় বসে করিস ভিক্ষা, টাকা দিচ্ছি টাকা নিবি না কেন? হ্যাঁ
স্যার আপনি আমাকে ছোট লোক বলবেন না, আর ফকির নিয়েও বলবেন না। এমন তো হতে পারে এই কথাটা আপনাদের ঘুরতে পারে।
ছোট লোকের বাচ্চা যত বড় মুখ নয় তত বড় কথা, মন চায়।
এই, কি করতেছো?
স্যার এ নেন আপনার টাকা, আমরা বড় লোকের টাকা নিই না। বাবা চল, আমরা এখানে আর থাকবো না, চল।
আরে টাকা নিয়ে যান।
না ম্যাডাম আপনাদের টাকা আপনাদের কাছে থাকুক।
চলো তো, আরে চলো।
কি হলো এটা? এই দাঁড়াও। ওহো, আমার ফোনটাই তো আমি এই শপিং মলে রাখি আসছি। একটা কাজ করো, তুমি যাও, আমি ফোনটা নিয়ে আসি।
কি যে করো না, যাও তাড়াতাড়ি আসো।
আচ্ছা যাও, আমি আসতেছি, যাও।
আয় বাবা চল, এদিকে চল।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে ম্যাডাম, আপনি ডাকতেছেন কেন? আপনিও কি আমাদেরকে লাথি মারবেন?
না, আমি আপনাদেরকে লাথি মারার জন্য আসিনি, আমি আপনাদের কাছে একটা বিষয় জানতে আসছি।
ম্যাডাম, আমাদের মতো গরিব ফকিনের কাছে আপনি আবার কি জানতে আসলেন?
আচ্ছা আপনি বলেন তো, আপনি কি আমার হাজব্যান্ডকে চিনেন?
না না ম্যাডাম, আমি আপনার হাজবেন্ডকে চিনি না তো।
তাহলে আমার হাজব্যান্ড আপনাকে টাকা দিতে চাইলো, আপনি টাকাটা নিলেন না। তারপর আমার হাজব্যান্ড আপনাকে ছোট লোক বলল, আপনি আবার বললেন এই ছোট লোক কথাটা আপনার দিকেও ফিরতে পারে। কেন? আমার না কেন জানি সন্দেহ মনে হচ্ছে, রহস্যজনক কথা। এই আপনি বলেন তো, আপনি আমার হাজব্যান্ডকে চিনেন?
না না ম্যাডাম, আপনি বারবার একই প্রশ্ন করতেছেন। আমি আপনার হাজবেন্ডকে চিনি না, আর আপনার হাজবেন্ড আমাদেরকে টাকা দিতে চাইলেও আসলে আপনার হাজবেন্ডের ব্যবহার ভালো না তো, এই কারণে আমি টাকাটা নিই নাই।
না না না, আমার কাছে তো সেটা মনে হচ্ছে না। আমার কেন জানি মনে হচ্ছে আপনি আমার কাছে কিছু লুকাচ্ছেন। ভাই তুমি বলো তো, তুমি কি আমার হাজব্যান্ডকে চিনো?
হ্যাঁ, উনি আমার আপন বড় ভাই লাগে।
এই, তোর কে বলতে বলছে তোর বড় ভাই? আমার কোনো ছেলে নাই, আমার ছেলে একটাই, সেটা তুই, এছাড়া আমার কোনো ছেলে নাই।
দাঁড়ান, আপনি এসব কি বলছেন? ও ও যা বলছে এটা কি সত্য? আমার হাজব্যান্ড আপনার ছেলে? বলেন না কেন? চুপ করে আছেন?
না না ম্যাডাম, ভুলে বলে ফেলছে, আমার কোনো ছেলে নাই, আমার এই একটাই ছেলে।
না, ও তো মিথ্যা কথা বলতে পারে না। আপনি কেন মিথ্যা কথা বলছেন বলেন? আপনি আমার হাজব্যান্ডকে চেনেন না বলেন?
না।
এই তোমার মা কেন মিথ্যা কথা বলছে বলো?
আম্মা, তুমি আর কিছু লুকাও না, সব সত্যি কথা বলে ফেলো।
মা শোনো, আমি কিন্তু কথাগুলো বলতে চাই না, আমার ছেলে যেহেতু বলে ফেলছে আমি তোমার কথাগুলো বলতেছি। আমার দুইটা ছেলে, এটা ছোট ছেলে আর ওইটা বড় ছেলে। আমার ছেলেকে আমি অনেক কষ্ট করে মানুষ করছি, ঢাকা শহর পাঠাইছি পড়ালেখার জন্য। ঢাকা শহর আসার পর থেকে আমার ছেলে আমাদের আর কোনো খোঁজ খবর নেয় নাই। আমার ছেলের সঙ্গে সঙ্গে আমার স্বামীটাও মারা গেছে। গ্রামে তো আমাদের আর কিছুই রইলো না, বাধ্য হয়ে ঢাকা শহর আসলাম, কিন্তু ঢাকা শহরে আমাদের কোনো আত্মীয় গানা নাই, তাই বাধ্য হয়ে ভিক্ষা করতেছি।
কি এইসব এইসব আপনারা কি বলছেন?
হ্যাঁ মা, আমি যা বলতেছি সত্যি বলতেছি, আমি কিন্তু কথাগুলো বলতে চাইনি। আমার ছেলে যেহেতু বলে ফেলছে এই কারণে আমি সব কথাগুলো বললাম।
ঠিক আছে, আপনারা যা বলেছেন এগুলো যদি সব সত্য হয় তাহলে পরেরটা পরে হবে। আপনি চলেন আমাদের সাথে।
না মা, কই যামু আমরা? আমরা ভিক্ষা করি, যদি ভিক্ষা না করি না আমরা কি খামু? ভিক্ষা করি তো আমাদের পেটটা চালাতে হয়।
না মা, আজকের পর থেকে আপনাদের আর ভিক্ষা করতে হবে না, আমি আপনাদের দায়িত্ব নিলাম। আর ওই অমানুষরা কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি বাড়ি গিয়ে দেখে নিব। চলেন চলেন, আপনি কথা বলবেন।
মা,
মা, আপনারা এখানে থাকেন, আপনারা যে আমার সাথে আসছেন এটা আপনার ছেলেকে বুঝতে দেওয়া যাবে না। আমি ভিতরে ঢুকে আমার রুমে ড্রেস চেঞ্জ করার জন্য ঢুকবো, আপনি এর মধ্যে দরজায় নক করবেন, তখন আপনার ছেলে দরজা খুলবে, আপনি আমি কিন্তু খুলবো না। তখন দেখবো আপনার ছেলের কি আচরণ। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম। এই দেখো তো কে আসছে, গেটটা খুলো।
লোকজন আর আসার সময় কি ব্যাপার, এখানে কি করো তোমরা? হ্যাঁ এখানে কি করো? হ্যাঁ তখন তো খুব ন্যাকামো করলা, টাকা লাগবে না, আবার টাকার জন্য আমার পিছে পিছে এখানে আসছো না?
বাবা আমি যদি জানতাম,
আরে চুপ করো। জানতাম না জানতাম না টাকা লাগবে তোমার, টাকা লাগলে আমার কাছে বলতা, তখন আমি তোমার আরো দিতাম। হ্যাঁ পিছে পিছে এনে হয়েছে কি লেগে?
বাবা আমি টাকার জন্য তো আসি নাই।
টাকার জন্য এসে তামসা করতে এসো, যাও দেখে যাও যাও।
বাবা বিশ্বাস কর, আমি যদি জানতাম না তোর বাসা আমি কখনো আসতাম না। আমরা চলে যাই থাক।
ন্যাকামো করার জায়গা পাও না, না ন্যাকামো করার জায়গা পাও না। ঠিক আমার পিছে পিছে আমি কোথায় থাকি, কোথায় আমার বাসা, সব ঠিক বের করে ফেলছো, আবার ন্যাকামো করো না।
বাবা আমি জানতাম না তোর তোর বাসা, তুই বিশ্বাস করস না কেন?
হ্যাঁ চুপ করো, আর একটা মিথ্যা কথাও বলবা না। বুঝলাম না, আমি সুখে আছি, ভালো আছি, আমার সুখের সংসার আগুন জ্বালাইতে আসছো না?
বাবা আমি সবসময় দোয়া করি তুই সুখে থাক।
এই শোনো, খবরদার আমি যেন আমার ত্রিসীমানায় তোমাকে না দেখি। এই কি কইছি বুঝছস? আমি যেন আমার ত্রিসীমানা তোদেরকে না দেখি, যদি এরপর দেখি অবস্থা খারাপ করে ফেলবো। দূর।
বাবা তোর ছোট ভাই এমন ব্যবহার করস কা?
হুম কথা কম, যাও এখান থেকে। আমার বউ যদি জানে তোমার সাথে আমার একটা সম্পর্ক আছে।
বাবা তুই বিয়ে করছো? বোমার একটাবার দেখা আমাদেরকে।
যাও, কোনো বৌমা দেখতে হবে না, যাও।
বাবা বোমার একবার দেখা।
যাওয়া তুমি বেরো এখান থেকে, যাও।
মা গো।
কি হয়েছে, কি সমস্যা?
আরে বাবা, এই এই ফকিরকে কয়েকবার ভিক্ষে দিছি, তারপর গেটের সামনে এসে ডিস্টার্ব শুরু করছে, কথাই বোঝে না।
তাই নাকি? গায়ে হাত দাও কেন? বললেই তো হয়।
বাবা এই ছোট লোকদের অভ্যাস আপনি জানেন না, এরা খুব ধান্দাবাজ। প্রথমে একশো টাকা দিছি নিবে না, পাঁচশো টাকা দিছি নিবে না, ওনার ধান্দা পাঁচ হাজার টাকা নিবে। তাহলে আর ধাক্কা দিব না কি করব?
তাই তাই নাকি?
হ্যাঁ
আসেন ভিতরে আসেন,
ভিতরে কেন বাবা?
আসেন
বাবা বুঝতেছি না, এই ভিক্ষুকে কেন ঘরে ঢুকাইতেছেন আপনি?
আসেন প্লিজ।
আসেন। হ্যাঁ তুমিও আসো, আসেন ভিতরে আসেন প্লিজ, বসেন এখানে।
এত দামি সোফায় বসবো?
নো প্রবলেম, বসেন।
নিচে বসি।
আপনাকে এখানে বসতে বলছি আমি, বসেন।
বাবা বস এখানে।
তুমি এখানে বসো।
বাবা আমি বুঝতেছি না, ফকির নিজদের আপনি বাসার ভিতরে তাও সোফায় বসাচ্ছেন।
অথই, হে অথই,
বাবা আসছে নাকি? হ্যাঁ বাবা।
একটু এদিকে আয়।
বাবা আমি তো কাপড় চেঞ্জ করতেছি।
আচ্ছা পরে চেঞ্জ করো, এদিকে আসো।
আচ্ছা বাবা আসতেছি। হ্যাঁ বাবা।
দাঁড়াও এখানে। হ্যাঁ কেন আসছিল?
ভিক্ষুক বাসায় কেন আসে? ভিক্ষা নিতে আসে।
ও আচ্ছা আচ্ছা, ভিক্ষার জন্য আসছেন আপনি। আমি না আমার এই মেয়েটাকে অনেক আদর যত্ন করে মানুষ করছিলাম। ওর মা মারা যাওয়ার পরে ওরে একটা সেকেন্ডের জন্য আমি কোনোদিন কোনো সময় বুঝতে দেই নাই যে মায়ের অভাবটা কি।
জি বাবা।
মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা এবং পাশাপাশি একজন বন্ধু যেরকম থাকে ঠিক ভালো একজন বন্ধু হওয়ার চেষ্টা করছি আমি সবসময়। এটা আমার সন্তান না, এটা আমার বন্ধু। আমি আমার মেয়েকে বলছি, মা কোনো সময় জিনিসটা ফিল করবা না, আমি শুধুই তোমার বাবা, তাহলে তুমি মন খুলে জীবনযাপন করতে পারবা না। তুমি সবসময় ভাববা এটা আমার বাবা, এটা আমার মা, এটা আমার বন্ধু। অনেক শখ ছিল আমার। ও ম্যাচুইড হওয়ার পরে কয়েকশো পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসছে, কিন্তু আমি দেইনি। আমার মেয়েটার বিয়ে দিয়ে দিলে আমি একা হয়ে যাব। আর তোমার সাথে বিয়ে দিয়েছিলাম একটা কন্ডিশনে, যে তোমাকে আমার বাড়িতে থাকতে হবে। এর কারণ একটাই, ঘর জামাই রাখার উদ্দেশ্য না। অন্যান্য মেয়ের বাবারা যেমন করে ঘর জামাই রেখে জামাইকে দিয়ে চাকর বাকরের কাজ করায়, তার উপর জুলুম নির্যাতন করে, এরকম কোনো কিছু কি তোমার সাথে আমরা করছি? আমি করি? আমার মেয়ে করে?
না।
তোমাকে কখনো বুঝতে দেওয়া হয় না যে তুমি এ বাড়িতে, তুমি তোমার শ্বশুর বাড়িতে থাকো।
জি বাবা। কিন্তু বাবা এসব এখন বলার কি প্রয়োজন আছে?
আমি ভাবছিলাম কি জানো, পড়াশোনা করে মানুষ সুশিক্ষা অর্জন করে, জ্ঞান অর্জন করার জন্য মানুষ পড়ালেখা করে, কিন্তু তোমার বেলায় সেটা উল্টা হইল।
উল্টা মানে বাবা?
উল্টার মানে বুঝোস না?
বুঝলাম না আপনি।
উল্টার মানে বুঝোস না?
আর কি আশ্চর্য!
চুপ, সাইলেন্ট, একদম চুপ। তোর মতো একটা কুলাঙ্গার সন্তান যে মা জন্ম দিছে, গর্ভে ধারণ করছে, আর যে বাবা জন্ম দিছে, তাদের জীবনটাই বৃথা। তুই কি একটা মিথ্যাবাদী, তুই একটা ফ্রড, তুই একটা প্রতারক। তুই বিয়ের আগে আমাকে কি বলছিস? আমার বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমার এই পৃথিবীতে আপন বলতে আপনারা ছাড়া আর কেউ নাই।
হ্যাঁ বাবা, তাই তো।
আমার আমার কথা কস, মিথ্যাবাদী কোথাকার। You are liar, liar. পড়াশোনা করে মোটা মোটা বই পড়লেই, ভালো ভালো ইউনিভার্সিটি কলেজে পড়াশোনা করলেই, দামি দামি স্কুল থেকে পড়াশোনা শিক্ষা নিলেই প্রকৃতপক্ষে ভালো শিক্ষা অর্জন করা হয় না, সুশিক্ষা অর্জন হয় না। একজন মানুষ তাকেই শিক্ষিত বলে যে পরিপূর্ণভাবে শিক্ষা অর্জন করে। আর ওই পরিপূর্ণতা অর্জন করতে গেলে যা কিছুর প্রয়োজন হয় তার কোনোটাই তোর ভিতরে নাই। তুই একটা অমানুষ।
বাবা, আমার অপরাধটা কি?
অপরাধ, অপরাধটা তুই একটা অমানুষ। তুই নিজের মান সম্মান ব্যক্তিত্ব মানে নিজের ভাব গাম্ভীর্য ধরে রাখার জন্য, এদিকে আসেন, এখানে দাঁড়ান।
আরে ভিক্ষুককে কেন আমার সামনে দাঁড় করাচ্ছেন আপনি?
ভিক্ষুক, এটা ভিক্ষুক।
ছি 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 ছি, তোমার মতো এমন কুলাঙ্গার সন্তান আমি আমার দুনিয়াতে দেখি নাই।
আসলে তোমার বাবা দুইজনেরই মাথা নষ্ট হয়ে গেছে।
এই চুপ করো, আর কত মিথ্যা বলবা তুমি, আর কত মিথ্যা বলবা? এই তুমি বিয়ের আগে কি বলেছিলে আমার বাবাকে? তোমার বাবা মা নেই, তোমার বাবা মা মারা গিয়েছে।
হ্যাঁ নেই তো।
আমার মিথ্যা কথা বলো। এই মহিলা কে তাহলে? কে এই মহিলা?
আরে বাপরে, উনি রাস্তার একজন ভিক্ষুক। এই মহিলা কে আমি কেমনে জানবো?
ছি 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 রিপন, তুমি এত বড় মিথ্যাবাদী। যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, তুমি সেই মাকে অস্বীকার করো? তারপরও আমি তোমাকে বিশ্বাস করতাম, কিন্তু আমি নিজের চোখে যেটা দেখেছি সেটা, আর নিজের কানে যেটা শুনেছি সেইটা মিথ্যা।
আরে বাপরে বাপ, উনি টাকার জন্য আমার সাথে যুদ্ধ করতেছিল, উনি পাঁচ হাজার টাকা চায়।
দেখি
আহ,
একটু আগে যে ওইখানে ঝগড়া করলি, বাসায় ঢুকতেছিলাম, তোর ঝগড়া শুই না ওখানে দাঁড়াইলাম। আমি জানতাম তুই পরে এটা অস্বীকার করবি। চোর কখনো চুরি করে বলে না যে আমি চুরি করছি, সে অস্বীকারই যায়। রাস্তাঘাটে দেখোস না, চোর ধরে মারতে থাকে নিছস না স্যার আমি নেই নাই, না বাবা আমি নেই নাই, না মা আমি নেই নাই, মায়ের খাইতেই থাকে। তুই সে চোর হার মানায় ফেলছিস। এই তো লজ্জা করলো না, লজ্জা করলো না? নিজের গর্ভধারিণী মা, যেই মা হাড় ভাঙা পরিশ্রম করা সন্তানকে তিলে তিলে গড়ে তুলে, সেই মাই বুঝে সন্তানের কষ্টটা কতটুকু এবং একটা সন্তানকে মানুষ করতে গিয়ে কতটুকু কষ্টের শিকার হইতে হয় তার। আর সেই মা, আর এটা তো সেই মা যেই মা নিজের সুখ বিসর্জন দিয়ে দেয়, নিজে ক্ষুধার্ত থাকে সন্তানের পেট ভরে, নিজে অসুস্থতায় ভুগে, তারপরও নিজের সন্তানের জন্য দোয়া করতে থাকে আল্লাহর কাছে যে আল্লাহ আমার হায়াতটুকু পর্যন্ত আমার সন্তানকে দিয়ে দেন।
থাক, আমার ছেলেটা আর কিছু বলেন
কথা বলবেন না আপনি। আর সেই মাকে তুই অস্বীকার করতেছিস কেন রে? আরে দুই দিন পর তো তুই আমার মেয়েকে অস্বীকার করবি। যখন আমার চাইতে বেশি পয়সাওয়ালা ঘরের একটা মেয়ে পাবি, তার সাথে সম্পর্ক হইব, তখন তুই আমার মেয়েকে অস্বীকার করবি। You are not my wife. তোর মতো কুলাঙ্গার সন্তান আল্লাহ যেন এই দুনিয়াতে কোনোদিন কারো কোনো মায়ের গর্ভে না দেয়। আর তুই অস্বীকার করলে করতে পারিস। উনি আজ থেকে এখানেই থাকবে, আর ওর পড়াশোনা থেকে শুরু করে যাবতীয় যা কিছু লাগে এ টু জেড আমি দেখব, আর উনি এখানেই থাকবে।
থাক, আমরা বাড়ি থেকে
তোর মা না হোক ওর মায়ের পরিচয় থাকবে, ওর মায়ের পরিচয় না হোক আমার বোনের পরিচয় বাড়িতে থাকবে। ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আল্লাহ পাক তার নিঃশ্বাস রাখছে, তিল পরিমাণ তার অযত্ন হবে না, অবহেলা হবে না। আর তুই এখন থেকে বাড়ির বাইরে থাকবি, এ বাড়িতে তোর কোনো জায়গা নাই। যা।
বাবা
বেয়াই কি বলেন?
খবরদার আপনি কথা বলবেন, কোনো কথা বলবেন না আপনি। যা যা, যাইতে বলছি আমি এখান থেকে।
বাবা
শোনেন, মা মমতাময়ী, এটা আমি জানি, কারণ আমি আছে না এই এরকম বয়স নিয়ে দুনিয়াতে আসি নাই, মায়ের গর্ভের থেকেই আমি দুনিয়াতে আসছি। আপনি আমি আমরা সবাই, একজন বাবা একজন মা একজন সন্তানের জন্ম দেয়।
মা কি জিনিস আমি জানি, আমি বুঝি, কারণ আমিও একজন সন্তানের বাবা। আমার মেয়েও একদিন ফিল করবে যখন তার সন্তান হবে। মা মমতাময়ী ঠিক আছে, কিন্তু সন্তানকে মানুষ করার জন্য মাকে অনেক রকমের ভূমিকা পালন করতে হয়, আর সেটাই আপনি এখন করবেন। এত বছর আপনি আপনার ছেলেকে খুঁজে পাননি, আপনার দিন কাটছে না দুঃখে কষ্টে ভিক্ষা করে মানুষের কাছ থেকে চেয়ে। এখন আর আপনাকে সেটা করতে হবে না। আপনি অন্তত আপনার মনকে এতটুকু সান্ত্বনা দিতে পারবেন যে আমার খাবার থাকার কোনো চিন্তা নাই, আর আমার ছেলে আমি খুঁজে পাইছি, আজ হোক কাল হোক আবার আমি আমার ছেলেকে পাবো। আপনি কি ভাবছেন আপনার ছেলেকে তাড়াইয়া দিছি, আপনার ছেলে যদি চলে যায় আমার মেয়ের সাথে আমি ওর ডিভোর্স করাই দিব? নো নেভার, কখনো না। আমি একজন বাবা, আমি আমার মেয়ের এত বড় ক্ষতিটা করব না। বনের হিংস্র বাঘ, বিষাক্ত সাপ যদি পোষ মানে, মানুষ কেন মানবে না? অবশ্যই মানবে। ও ওর ভুল বুঝা যেদিন আসবে সেদিনই আবার তাকে আমরা গ্রহণ করে নেব। আপনি আপনার ছেলে পাবেন, আমার মেয়ে তার স্বামী পাবে।
বাবা,
ঠিক আছে?
বাবা অনেক হয়েছে। মা, আজকের পর থেকে আপনি আমার মা হয়ে আমার সাথে থাকবেন,
বৌমা,
ঠিক আছে, আর কিচ্ছু লাগবে না।
আর কিচ্ছু শোনা লাগবে না।
শোনো, পরে আসে না, ফ্রেশ করা আগে, ফ্রেশ করে তারপর শপিংয়ে নিয়ে ওর কাপড় চোপড় যা জামা কাপড় লাল সব কিনে দেবা।
চলেন। হ্যাঁ আচ্ছা,
এবং আগামীকালকে ওই যে সামনে যে বড় স্কুলটা আছে না, ওই স্কুলে নিয়ে ওরা ভর্তি করায় দিবা।
হ্যাঁ ওইখানে ভর্তি করেন। আচ্ছা মা চলেন, আপনারা ফ্রেশ হন, চলেন।
যাও ভিতরে যাও, যাও খাবার আয়োজন করো, আমরা একসাথে খাবো।
বৌমা আমার ছেলেটা আমি খুঁজে আনো।
হ্যাঁ হ্যাঁ খুঁজে আনবো, চলেন।
কি কুলাঙ্গার ছেলে, হ্যাঁ? আমাদের সমাজে আসলে এরকম ছেলে অনেক আছে, অনেক। ছেলের ভাবগাম্ভীর্যের জন্য নিজের জন্মদাতা বাবা, গর্ভধারিণী মা তাদেরকে অবহেলা করে, তাদেরকে পরিচয় দেয় না। এক আবার এমনও ছেলে আছে বাবা মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, বাড়ি থেকে বের করে দেয়। এই কপাল।